এখন আপনার অবাক হওয়ার সময়, কারণ সেই শক্তিশালী পরিবর্তন আপনার জীবনে ঘটবে। এই পৃথিবীতে এমন বহু মানুষ আছেন যারা নিজেরা খুব দ্রুতই নিজেদের ইচ্ছে পূরণ করতে পারে। এমন বহু মানুষ আছে যারা মনে মনে যা চেয়েছে বা যা ভেবেছে, ছোট ইচ্ছাও তাদের বাধা ছাড়া, মানে বিনা বাধায় পূরণ হয়ে যায়। কিছু সময় তাদের যে কোনো ইচ্ছা দ্রুত বাস্তবায়িত হয়। এখন ভেবে দেখুন তো, এই শক্তি আপনার মধ্যেও আছে, কিন্তু আপনি তো জানেন না, তাই এত কষ্ট পাচ্ছেন। আজ মহাবিশ্ব বার্তা, অর্থাৎ ইউনিভার্সের এই বার্তা আপনার কাছে পৌঁছেছে। এর অর্থ হলো ঈশ্বর নিজে চান আপনি ঈশ্বর আরাধনার বা ঈশ্বরকে পাওয়ার, ইউনিভার্সের পাওয়ার সম্পর্কে জানুন আর সেই চাবিকাঠি খুঁজে পান যা সহজেই আপনার ভাগ্যের বন্ধ তালা, বন্ধ দরজাগুলোকে সব খুলে দেয়। যদি আপনি আপনার যে কোনো ইচ্ছা দ্রুত পূরণ করতে চান, তাহলে এই বার্তা আপনাকে সম্পূর্ণ শুনতে হবে, কারণ মহাবিশ্বের আজকের এই বার্তায় আপনি জানবেন সেই বিশেষ উপায়ের কথা, যে টেকনিকটি বা উপায়টি ব্যবহার করলে এক জাদুকরী পরিবর্তন মনে হবে আপনার জীবনে ঘটছে। হঠাৎ করেই যেন সমস্ত ইচ্ছে আপনার পূরণ হয়ে যাচ্ছে। আপনি মনে মনে কিছু বলছেন আর সেটাও পূরণ হয়ে যাচ্ছে। কয়েক ঘন্টার মধ্যেই আপনার ইচ্ছেগুলো যেন বাস্তবায়িত হতে শুরু করছে। এটা জাদু না চমৎকার? এটা একটা চমৎকার। এই চমৎকার ঘটাবে আপনার ম্যানিফেস্টেশন, যা একটি সহজ এবং বিজ্ঞানসম্মত পদ্ধতি। এটা হলো চিন্তা শক্তির অনুভূতি ও বিশ্বাসের খেলা। যখন আপনি আপনার চিন্তা ও অনুভূতিগুলোকে সঠিক দিক নির্দেশে প্রকাশ করতে পারবেন, তখন universe আপনাকে সব কিছু দিতে শুরু করবে যা আপনার সত্যিই প্রয়োজন আছে। আর এই সব কিছু হবে খুব দ্রুত। ম্যানিফেস্টেশন সেই টেকনিক যেগুলো বহু মানুষ ব্যবহার করেছেন এবং নিজের জীবনে সাফল্য অর্জন করেছেন, প্রভাবশালী হয়েছেন, পুরো জীবন পাল্টে গেছে। হয়তো আগে আপনি অনেক ম্যানিফেস্টেশন সম্বন্ধে জেনেছেন বা ব্যবহার করেছেন, কিন্তু তা আপনার পূরণ হয়নি, আপনি ক্লান্ত। আজ এই বার্তা আপনার কাছে নতুন আশার আলো হতে পারে, যা থেকে আপনি জীবনে অনেক কিছু পাবেন। তাই দ্রুততার সঙ্গে এই বার্তাকে আপনি গ্রহণ করুন, অন্তর থেকে গ্রহণ করুন। ল অফ অ্যাট্রাকশান সম্পর্কে মানুষ কম বেশি জানে, কিন্তু আপনি কি জানেন এই আর এই যে ল অফ অ্যাট্রাকশানের আসল সত্যতা, কিভাবে এই টেকনিক গ্রহণ করবেন? যদি আপনি মনে ভাবেন যে আমার এই ইচ্ছেটা আমি ইউনিভার্সকে জানালাম, পূরণ হয়ে যাবে, আর অথচ মনে কোথাও না কোথাও একটা সংশয় কাজ করছে, সংশয় এমন, হবে তো, আমি পারবো তো, আমার এই ইচ্ছেটা পূরণ হবে তো, এই যে সংশয় প্রকাশ, এটাকে অনেকে বলতে পারে এক বিশেষ চিন্তা। যদি আপনি ইচ্ছে পূরণ হয়ে গেছে মহাবিশ্বকে জানিয়েছেন, ধন্যবাদ বলেছেন, আর মনে মনে সেই ইচ্ছের কথা আপনি দেখেছেন যে হ্যাঁ পূরণ হয়েছে, তবে তা পূরণ হতে বাধ্য। কিন্তু যদি ওই সংশয় আপনার মধ্যে কাজ করে, তাহলে এখন কেন কখনোই আপনি এই মহাবিশ্বের শক্তিকে কাজে লাগিয়ে নিজের জীবনে কোনো ইচ্ছেই পূরণ করতে পারবেন না। এখন আপনি হয়তো ভাববেন যে হ্যাঁ, আপনি অনেক সঠিকভাবেই সব কিছু করেছেন, আপনি তাও পূরণ করতে পারেননি। হতেই পারে না। যদি সঠিকভাবে আপনি মহাবিশ্বের এই অনুভূতির সঙ্গে নিজের সমস্ত ইচ্ছে পূরণের সেই অনুভূতিগুলোকে কাজে লাগিয়ে ভিজুয়ালাইজেশন করতেন, ইচ্ছে পূরণ হয়ে গেছে এমন কল্পনা শক্তি দিয়ে সম্পূর্ণ বিশ্বাসের সাথে। যদিও কাজটা বড়ই কঠিন, যে জিনিসটা আমি পেলাম না আর আমি বিশ্বাস করব আমি পেয়ে গেছি। হ্যাঁ, মহাবিশ্বকে আকর্ষণের এটাই বিশেষ পদ্ধতি। আমি পাইনি অথচ পেয়ে গেছি কল্পনা করতে হবে, আর সেই বিশ্বাস সুদৃঢ় রাখতে হবে, তবেই আপনার ইচ্ছে পূরণ হবে, যে কোনো ইচ্ছেই। আসলে এই ধরনের টেকনিকগুলো সঠিক উপায়ে করতে পারলে কখনোই ব্যর্থ হয় না। মহাবিশ্বের শক্তির ওপর যারা সন্দেহ করে তারা সবচেয়ে বড় ভুল করে, কারণ এই শক্তির ওপর সন্দেহ করাটাই ভুল। আপনাকে অন্তর থেকে বিশ্বাস করতে হবে যে আপনার ইচ্ছে, যে কোনো ইচ্ছে এত বড় হতে পারে না যা universe পূরণ করতে পারে না। কাজেই ঈশ্বর বলুন, মহাবিশ্ব বা universe, তিনি যা চাইবেন তাই পূরণ করতে পারবেন। তাহলে কি জিনিস যা আপনাকে আটকে রাখে? উত্তর হচ্ছে আপনার ব্যবস্থাপনা অথবা আপনার বিশ্বাস। আপনার বিশ্বাস এতটাও সুদৃঢ় নয়, তাই আপনার বিশ্বাসের কাছেই আপনি বাধা পড়েছেন। সন্দেহ যাদের মনে আছে তারা কিন্তু কখনোই সফলতার চূড়ায় পৌঁছাতে পারে না। সিঁড়ি স্পর্শ করলেও ধাপে ধাপে ওঠার আগেই পা পিছলে পড়ে যায়। আর যাদের মনে সংশয় বা সন্দেহ নেই, যারা বিশেষভাবে আত্মবিশ্বাসী এবং মনের গভীরে বারবার এই বিশ্বাসকে প্রতিস্থাপন করেছে, হ্যাঁ universe তাদের ইচ্ছে পূরণ করেছে, খবর নিয়ে দেখুন তারা তাদের ইচ্ছে পূরণে সক্ষম হয়েছে এবং মহাবিশ্বের আশীর্বাদ লাভ করেছেন।
নিজেকে ভাবতে হবে, আমি এটা পাবো, আমি এটা পাওয়ার যোগ্য নই, এমনটা ভাবা উচিত নয় কখনোই। আমরা বাইরে থেকে চেষ্টা করি, কিন্তু ভেতর থেকে কি অতটাও শক্তিশালী হতে পারি? হয়তো আপনি পারেননি, তাই তো এতটা ক্ষতিগ্রস্ত হয়েছেন, আর এই কারণেই আপনার ম্যানিফেস্টেশনটা আটকে যাচ্ছে। এই খেলা কোনো টেকনিকের নয়, এই খেলা হলো বিশ্বাসের খেলা। যতক্ষণ না অন্তরের ফ্রিকোয়েন্সি সেই জিনিসের সঙ্গে মিলে যায় যেটা আকর্ষণ করতে আপনি চাইছেন, ততক্ষণ ম্যানিফেস্টেশন শুধুমাত্র একটি ইচ্ছে হয়েই থেকে যায়। কিন্তু যখনই আপনি আপনার মনকে পরিষ্কার ও পবিত্র করে তুলতে পারবেন, আর আপনার চুপ ইচ্ছেটাও সহজে পূর্ণ হতে শুরু করবে। কাজেই আজ আপনি নিজেই অবাক হয়ে যাবেন, এই বার্তা শুনবেন আর অন্তর থেকে বিশ্বাস করবেন এটি শুধু কল্পনা নয়, আপনার ইচ্ছে বাস্তবায়িত হয়েছে আর জীবনে নতুন চমৎকার ঘটছে, নতুন অনুভূতি আপনি পাচ্ছেন আর মহাবিশ্ব আপনাকে আশীর্বাদ করছেন। 5 মিনিটের মধ্যেই আপনি আপনার ইচ্ছে পূরণ করতে পারেন। হ্যাঁ, শুধু 2-3 ঘন্টা বা 5 মিনিট এমনও সময় লাগে কোনো মানুষের। প্রশ্ন হলো, এই টেকনিকটা আপনি কখন করবেন, কিভাবে করবেন? সবচেয়ে ভালো সময় হলো রাতে ঘুমোতে যাওয়ার আগে। যদি আপনি রাতে ঘুমোতে যাওয়ার আগে এই টেকনিকটা করেন তাহলে খুব দ্রুত ফল পাবেন। তবে মনকে শান্ত রাখতে হবে। আর যখনই আপনি এই টেকনিকটা করবেন তখন মনে রাখবেন আপনার ইন্টারনাল ভাইব্রেশন খুব দ্রুত বদলে যাবে। ম্যানিফেস্টেশনের আসল রহস্য এতটাই গভীর, আপনার ফ্রিকোয়েন্সি সেই জিনিসের সাথে সমান করে তুলবে যেটা আপনি আকর্ষণ করতে চান। যখন আপনি কোনো জিনিসকে খুব বেশি করে চাইতে থাকবেন কিন্তু ভেতরে ভেতরে ভয় কাজ করবে, তখন কিন্তু আপনি সেটা পাবেন না। তাই ফ্রিকোয়েন্সির সঙ্গে ইচ্ছাকে একত্র করে দিন আর দেরি না করে আজই চেষ্টা করুন। এই টেকনিক আপনার চিন্তা, আপনার অনুভূতি, আপনার এনার্জি বৃদ্ধি করবে এবং খুব দ্রুতই আপনার ইচ্ছেগুলো পূরণ করবে। এই টেকনিকটি হলো উইশবার টেকনিক, মানে ফিসফিসিয়ে মহাবিশ্বের সঙ্গে কথা বলা। হ্যাঁ, যেমন সহজ তেমনি গভীর প্রভাব আছে। এই টেকনিক সম্ভবত আপনি যদি সঠিকভাবে করতে পারেন খুব দ্রুত কার্যকর ম্যানিফেস্টেশন পদ্ধতিগুলোর মধ্যে একটি। এটি তাদের জন্য কাজ করে যাদের বাকি সব টেকনিক ব্যর্থ বলে মনে হয়, কারণ এতে না বেশি সময় লাগে, না বিশেষ অনুশীলনের প্রয়োজন হয়।
এই টেকনিকের কিভাবে কি করবেন পুরোপুরি বুঝে নিতে হবে। প্রথমে জানতে হবে এই উইশ বা টেকনিকটি কি। এই টেকনিক আপনার যে একটি ইচ্ছে বেছে নিয়েছেন, সেই ইচ্ছে যা আপনার মুহূর্তের মধ্যে মনে আছে এবং এই ইচ্ছাটিকে ইতিমধ্যেই পূর্ণ হয়ে গেছে ধরে নিয়ে মহাবিশ্ব বা ডিভাইন বা ইউনিভার্সের কাছে একটা আপনাকে গভীর এনার্জি দিয়ে সহজ কিন্তু প্রভাবশালী বাক্য বলতে হবে। ধরুন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব, আমি তোমার আশীর্বাদে এই জিনিসটি পেয়েছি বা এই উপহারটি তুমি আমায় দিয়েছো বা আমি আমার এই ইচ্ছেটি তুমি পূরণ করেছো, তার জন্য তোমার কাছে আমি চিরকৃতজ্ঞ। বন্ধুরা, আপনি বিশ্বাস করুন, এই হুইসপার টেকনিক যদি আপনি ব্যবহার করতে পারেন, আপনার জীবনে আপনার ইচ্ছে, আপনার স্বপ্ন সমস্তটাই পূরণ হবে, বাস্তবায়িত হবে। আপনি ঈশ্বরের আশীর্বাদ লাভ করবেন, universe আপনার প্রত্যেকটা ইচ্ছে পূরণ করবেন। আর এই বিশ্বাস আপনার মনে বজায় রাখুন। মহাবিশ্বকে বলুন, I am sorry, please forgive me, thank you universe, I love you universe. ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব।